আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আমি এখন যেখানে দাঁড়াইয়াছি সেটা হলো বোটানিক্যাল গার্ডেনের ভেতরের অংশ। তো এখানে দেখতেছেন একটা লেকের মতো তৈরি করা আছে এবং মাঝখানে যে দেখতেছেন একটা ব্রিজ আছে দেওয়া, অর্থাৎ এই ব্রিজ দিয়ে উঠে আসলে এটার সৌন্দর্যটা উপভোগ করা যায়। কিন্তু আমি যখন গেছি তখন গেটটা বন্ধ ছিল। আর বোটানিক্যাল গার্ডেনের ভিতরে এত পরিমাণ জায়গা যেটা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও মনে হয় যে ওনাদের একটা কষ্টকর ব্যাপার, বিশাল এরিয়া।
গোসল করা শেষ,
তো এখানে দেখেন যে পিসি দৌড়িতেছে, এরা আসলে এখানে গোসল করতেছিল।
এরা গোসল করে এই জায়গায়।
এরা মূলত ওয়াল টপকাইয়ে উপর থেকে নামে এবং উপরে উঠে যায় এই গার্ডেনের চারদিকে যে ওয়াল সেখান থেকে। তো এরা এখানে আনন্দ করে গোসল করতেছিল, সেটা উপভোগ করতেছিলাম। এবং এখানে যে গ্রামীণ একটা পরিবেশ শহরের ভিতরে, তো সেটা আসলে দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। এটা হলো আপনি বোটানিক্যাল গার্ডেন ঢোকার পরে হাতের ডান পাশে যাবেন, দেখবেন যে এখানে লেখা আছে যে লেকের লেক লেখা আছে, তো সেই লেকের দিকে আসবেন, আসলেই দেখতে পারবেন ঠিক এমন একটা দৃশ্য। তো এটা চারোদিক থেকে হাঁটার রাস্তা আছে, আপনি চাইলে চারোদিক ঘুরে দেখতে পারেন এবং বসার জায়গা আছে, চাইলে বসতেও পারেন। তো আমি বসি নাই, মোটামুটি হেঁটে দেখছি এবং জায়গাটা উপভোগ করছি। তো বারবার মনে হয় যে এখানে একটু ঘুরি আর কি। তো সব জায়গায় মোটামুটি ঘোরা হয়েছে, যেহেতু বিশাল এরিয়া একদিনে ঘোরা সম্ভবও না। তারপর মোটামুটি যতদূর পারছি ঘুরছি, খুবই ভালো লাগছে। তো আপনারা যারা আছেন, যারা ঢাকা শহর থাকতে থাকতে বোরিং, তো তাদের জন্য আসলে একটা বেস্ট ঘোরার জন্য জায়গা হলো এই বোটানিক্যাল গার্ডেন। তো যারা পারেন অবশ্যই আসবেন এবং এখানে ঘুরে যাবেন। আশা করি আমার মতো আপনাদেরকেও আপনাদেরও এখানে ঘুরতে ভালো লাগবে। তো আর কথা বাড়াবো না, আজকের মতো এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি।